আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, Mitford হত্যাকাণ্ড নিয়ে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে রাজনৈতিক অঙ্গনে। অন্যদিকে NCP র শাপলা প্রতীক নিয়ে ইসি এবং NCP র মধ্যে উত্তপ্ত অবস্থা। এছাড়াও আরও হট হট খবর যা থাকছে আজকের এই আয়োজনে, আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকার অপরাধীদের আশ্রয় দিচ্ছে কিনা প্রশ্ন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। তিনি আরো বলেন, ষড়যন্ত্র এখনো শেষ হয়ে যায়নি, স্পষ্ট হয়ে উঠছে অদৃশ্য শত্রু। নির্বাচন হচ্ছে না বলেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে বোমাবাজি করে BNP কে দমানো যাবে না বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী আহমেদ। জাতীয় নির্বাচনের আগে BNP র বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে বলে জানান BNP নেতা দুলু। অপরদিকে দেশে সন্দেহভাজন বিদেশির আগমন বাড়ছে বলে জানান BNP নেতা মির্জা আব্বাস। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র মালয়েশিয়া কমিটির সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ফয়জুল হককে সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। দল বহির্ভূত কর্মকাণ্ডে লিপ্ত থাকার কারণে তাকে বহিষ্কার করা হয়। অপরদিকে 5 কোটি টাকা দাবি আদায় করা সেই যুবদল নেতাকেও দল থেকে বহিষ্কার করা হয়। গুপ্ত সংগঠনের গোপন তৎপরতার প্রতিবাদে বিক্ষোভ করবে ছাত্রদল। যে প্রতীক পেতে পারে জাতীয় নাগরিক পার্টি। নির্বাচন কমিশন বর্তমানে তফসিলে থাকা 69টি প্রতীকের সঙ্গে নতুন আরও 46টি প্রতীক যুক্ত করে, তবে নেই শাপলা প্রতীক। NCP প্রথম পছন্দ শাপলা হলেও পছন্দের তালিকায় শাপলা ছাড়াও কলম ও মোবাইল রাখার কথা জানায় দলটি। এই তিন প্রতীকের মধ্যে ইসির নতুন তালিকায় রয়েছে কলম ও মোবাইল ফোন। ফলে বলা যায়, দলীয় প্রতীক হিসেবে মোবাইল ফোন অথবা কলম পেতে পারে NCP. এদিকে প্রতীক নিয়ে সিইসির সঙ্গে বৈঠকে NCP র 5 সদস্যের প্রতিনিধি দল। NCP নেতা নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, শাপলার কোনো বিকল্প নেই, প্রয়োজনে তারা আইনি লড়াই লড়বেন। এছাড়াও Mitford হত্যাকাণ্ড নিয়ে যে সকল তথ্য বা বক্তব্য NCP র পক্ষ থেকে রাখা হয় তা হচ্ছে যে এই চাঁদাবাজ দুর্নীতিবাজ সিস্টেমের পরিবর্তন করব বলে জানান নাহিদ ইসলাম। গত 11 মাসে মিটফোর্ডের মতো 11,000 ঘটনা ঘটেছে বলে দাবি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের। দেশবাসী আজ সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে বলে জানান জাতীয় পার্টি রওশন এরশাদের অংশ। পাথর ছুঁড়ে হত্যার দায় তারেক রহমান ও ফখরুলদের নিতে হবে বলে জানান ফয়জুল করিম। BNP পুরনো ধারায় ক্ষমতায় আসতে চাইলে 2 বছরও টিকবে না ইনকিলাব মঞ্চ।
এছাড়াও আরও গুরুত্বপূর্ণ যে খবর আছে সেগুলো হচ্ছে যে বিশেষ সাক্ষাৎকারে উমামা ফাতেমা বলেছেন, আমলাতন্ত্র ও রাজনীতির পুরনো ধারায় শক্তিশালী হয়েছে। সশস্ত্র বাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটি মেয়াদ আরও 2 মাস বাড়ল। আদালতে আত্মসমর্পণ, হত্যার চেষ্টা মামলায় জামিন পেলেন নায়িকা অপু বিশ্বাস। এই ছিল আজকের সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ খবর, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।